বাংলাদেশে বিশাল একটা জান্নাতের বাগান আছে। ওই বাগান তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত চলে। কোথায়? আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, মুন্সিগঞ্জে মুন্সি নাই, শান্তির আটে শান্তি নেই। নাম রাখছি ইমান আলী, তাজা বেঈমান। সুন্দর আলীর চেহারা কালো, বুঝেননি? এটা এমন একটা প্যান্ডেল বাংলাদেশ ঘুইরা দেখলাম, দ্বিতীয় কোনো প্যান্ডেল নাই, আর এই কোরআনের বাগান নাই এইটার মতো। বলে কি যে তিন দিন সাড়ে তিন দিন চরমোনাই ঘুরবেন, এর মধ্যে একটা মহিলা কেন, একটা বাচ্চা মেয়েকেও পাবেন না। বাংলাদেশে এরকম আর একটা মজলিস আসে কিনা আমাকে দেখান। তাহলে ওই নমুনায় চলতে চাইলে এগুলোও বন্ধ করতে হবে। সামনের থেকে চেষ্টা করেন, চেষ্টা দায়িত্ব আমাদের, কামিয়াবি কে দান করবেন। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম। আর একটা আশ্চর্য কইলেই আছে যে মনে আইছে, আর একটা কি নাই? পুরা তিন দিন সাড়ে তিন দিন আল্লাহর বান্দারা সারা দেশ থেকে আইসা থাকে, খায়, ঘুমায়, বাথরুমে যায়, বেচা কেনাও সুযোগ আছে, কিন্তু একটা খেলনার জিনিস নাই। নাকি চরমোনাই কেউ বেলুন কিনে নিয়ে আইছে? ঘোড়া আছে? আসতে কইলেন কেন? আপনি কি মনে করেন আমি না যাই না বলতেছি? আচ্ছা ওইটা আর কি কইতাম, খেলনা নাই তার বিড়ি দিয়া কি করবো? হ্যাঁ কি কেউ বিড়ি টানতে যায় না? বিড়ি টানতে যাবেন না তো দরবার আলাদা আছেই, এটির দরবার তো আলাদা। ওখানে গেল কয় আগে বিড়ি টানতাম, এখন আপডেট কি কয় গাঞ্জা খাই, তো আপডেট হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, এই জন্যই তো নাস্তিক কাফেরার কি মুরতাদ আমগো নিয়ে এত মাথা ঘামায় না, মুনাফেকরা যেই পরিমাণ মাথা ঘামায়, ঠিক না? ওই যে শুরুতে একটু মারছিলাম একটা আওয়াজ, কি বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়।
নমরুদ্দা চাইলো ইব্রাহিম আসবে না। কি করা যায়? কয় স্বামী স্ত্রী আলাদা, অজান্তে দুই একটা পাইলেই জাগাত বাচ্চা জবাই করে ফেলাবো ছেলে। আল্লাহ কি চাইলেন? ইব্রাহিম রে তো পাড়ামুই তোর নাকের ডগায়, আর ইব্রাহিম রে দিয়া তোর ইতি টানমু। কাড্ডা টিকলো? সহজভাবে বুঝেন, কাড্ডা টিকলো? ফেরাউন্না চাইলো মুসা নবীকে আসতে দিবে, আল্লাহ কি চাইলেন? আসবে মানে তোর ঘরে রাইখা তোর টাকা দিয়া খাওয়াইয়া বড় বানাইয়া মাঝে মাঝে তোর গালে চর লাগানো, এরপরে এরে বড় বানাইয়া তোর খতম ঘন্টায় বাড়ি দিয়ে দেব। কাড্ডা হইল?